শামশেরগঞ্জে আগ্নেয়াস্ত্র সহ বাবা ছেলে গ্রেফতার। সোমবার গভীর রাতে শামশেরগঞ্জ থানার প্রতাপগঞ্জ উত্তরপাড়া এলাকা থেকে নিজের বাড়ি থেকে গ্রেফতার করা হয় তাদের। পুলিশ জানিয়েছেন, ধৃতের বাবার নাম আনারুল ইসলাম এবং ছেলের নাম টিঙ্কু শেখ। উভয়ের বাড়ি প্রতাপগঞ্জ উত্তরপাড়ায়। পেশায় ফল বিক্রেতা। ধৃতের কাছ থেকে একটি 7 এমএম পিস্তল, একটি দেশি পিস্তল বাজেয়াপ্ত করা হয়েছে। পাশাপাশি লোহার অস্ত্র, ভোজালি সহ নানাবিধ জিনিস বাজেয়াপ্ত করেছে পুলিশ। মঙ্গলবার ধৃতদের জঙ্গিপুর আদালতে পাঠানো হয় পুলিশের পক্ষ থেকে। ফলে কারবারের পাশাপাশি বাড়িতে অস্ত্র কি জন্য রেখেছিল ধৃতরা, তা খতিয়ে দেখছে পুলিশ।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র, সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানেও বিশ্বস্ত। শাহরুখ ফার্নিচার স্টোর, ঠিকানা জামবাড়ি কুর্শার রোড, বড় ফকিরতকেয়া, দিনহাটা। যোগাযোগ করুন 7865923273 অথবা 8617636553। শাহরুখ ফার্নিচার স্টোর মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।